সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে বাংলাদেশ। নেপালের বিপক্ষে মুস্তাফিজের বোলিং দেখে অবিশ্বাস্য মন্তব্য করলেন শোয়েব আখতার। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেপালকে হারিয়ে সুপার এইট রাউন্ড নিশ্চিত করেছে নাজমুল হোসেন শান্তর দল। সোমবার 17 জুন আনসভেল মাঠে নেপালকে 21 রানের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে 4 ম্যাচের 3টিতে জিতে নিশ্চিত করেছে সেরা 8। সুপার এইট গ্রুপ ওয়ানে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। আজ সকালে তানজিম সাকিব ও মুস্তাফিজের বোলিংয়ে নেপালকে হারিয়ে দেয় বাংলাদেশ। এবার তাদের বোলিং দেখে লাইভে এসে পাকিস্তানি ফাস্ট বোলার শোয়েব আখতার বলেন, তানজিম সাকিব অসাধারণ বল করেছে, শুরুতেই সে চেপে ধরেছে, তবে তার থেকেও বেশি ভালো বল করেছে মুস্তাফিজ। সে গুরুত্বপূর্ণ ওভারগুলোতে অসাধারণ বল করেছে, তার হাতে সত্যিই জাদু আছে। সে 17 ও 19 নাম্বার ওভারে যা করেছে তা কেউ করতে পারবে না। তিনি আরও বলেন, বাংলাদেশকে সুপার এইটে স্বাগতম, এখন আসল খেলা শুরু হবে। বাংলাদেশ সচরাচর যেমন পিচে খেলে সেরকম পিচে এবারে বিশ্বকাপ হচ্ছে, এটা তাদের জন্য বাড়তি পাওনা। ওদের স্লো পিচে সেরা বোলার আছে, পিচ কন্ডিশন পক্ষে থাকলে মুস্তাফিজ কতটা ভয়ানক হতে পারে সে প্রথম 4টি ম্যাচই দেখিয়েছে। মুস্তাফিজের হিরো হওয়ার সুযোগ এখনও রয়েছে। সুপার ফোরে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে দারুণ কিছু করতে পারলে পুরো বিশ্ব আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে সে। প্রথম 4 ম্যাচে মুস্তাফিজ কিছুটা আভাস দিয়েই রেখেছে। সেমিফাইনালে যেতে হলে মুস্তাফিজকে ভয়ঙ্কর হতে হবে। সেমিফাইনালে খেলার সম্ভাবনা দারুণ রয়েছে বাংলাদেশের। এরকম সুযোগ মুস্তাফিজ ও বাংলাদেশ আর কখনোই পাবে না, তাই তাদের আগামীতে আরও ভালো করা উচিত। প্রিয় দর্শক, বাংলাদেশ কি সেমিফাইনালে যেতে পারবে? আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।